তোমরা যারা শর্টস কন্টেন্ট ক্রিয়েটার রয়েছো, যাদের শর্টসের চ্যানেল রয়েছে, শর্টস ভিডিও আপলোড করছো, তো তোমাদের ভিডিওতে 300 থেকে 400টা ভিউস এসে থেমে যায় বা কারোর ভিডিওতে জিরো ভিউসের প্রবলেম চলে। তো এই যে সমস্যাটা তোমাদের সাথে ঘটছে, এটা কেন ঘটছে এবং একটা শর্টস চ্যানেলে কিভাবে কাজ করতে হবে, একটা শর্টস চ্যানেলে কোন সময় কতগুলো ভিডিও আপলোড করতে হবে, সমস্তটাই ডিটেলসে আমি তোমাদেরকে বলে দেবো। অনেকে বলছো দিদি আমার শর্টসের অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা অনেকটাই ভালো রয়েছে, তারপরও কেন ভিডিওতে ভিউজ আসে না? তো সমস্তটা ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো তার আগে দেখো আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করছি। ওপেন করার পর দেখো এখানে এটা আমার শর্টস ভিডিও, ঠিক আছে? তো এই শর্টস ভিডিওতে একটা নোটিস করবে ভালোভাবে, ঠিক আছে? তোমাদেরও কি এরকম মিল রয়েছে নাকি, তোমাদের ভিডিওতেও কি এরকম প্রবলেম রয়েছে কিনা। দেখো এখানে রয়েছে ভিউজ, ভিউজ হচ্ছে 12,900, ওয়াচ টাইম আওয়ার হয়েছে 50 ঘন্টা, তারপরে এস্টিমেটেড রেভিনিউ হয়েছে 0.10 সেন্ট, ঠিক আছে? 0.10 সেন্ট রয়েছে, ঠিক আছে? তো দেখো এখানে $1ও কিন্তু হয়নি। দেখো 12,900 ভিউজ, একটা শর্টস চ্যানেলে শর্টস ভিডিওতে 12,900 ভিউজ পেয়েছি। তো 12,900 ভিউসে দেখো আমার $1ও কিন্তু হয়নি। তাহলে বুঝতে পারছো শর্টস চ্যানেলের আর্নিং কেমনটা রয়েছে। তো এতই কম কিন্তু শর্টস চ্যানেলের আর্নিং রয়েছে। তাহলে আমাদের কি এই যে 12,000, 10-12 হাজার এরকম ভিউজ হলে কি আমাদের টাকা ইনকাম হবে? আমরা কিন্তু টাকা চোখেই দেখতে পারবো না। তাহলে আমাদের ভিডিওকে লাখ লাখ মিলিয়নে মিলিয়নে ভিউজে নিতে হবে, তবেই কিন্তু আমরা টাকা দেখতে পারবো। তো আমরা সবাই চাই যে টাকা ইনকাম করবো, একটা শর্টস চ্যানেল, যে শর্টস চ্যানেলে এত কষ্ট করছি, দিনে দুখানা তিনখানা ভিডিও আমরা আপলোড করছি, তারপরে যদি শর্টস ভিডিওতে 5টা 10টা বা 300টা 400টা 500টা ভিউজ হয়, তাহলে কোথা থেকে টাকা ইনকাম হবে, তাই না? বা চ্যানেলটা মনিটাইজ হবে কি করে? তো একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে তোমাদের কি করতে হবে, 90 দিনে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে। লাস্ট 90 দিনে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হতে হবে আর 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে হবে, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। তো তাহলে তোমাদের ভিডিওতে যদি 500টা 1000টা এরকম করে ভিউজ আসে, তাহলে 10 মিলিয়ন কবে তোমরা কমপ্লিট করবে? তো ওই জন্য কি করতে হবে, তোমাদের ভিডিওগুলোকে মিলিয়নে মিলিয়নে লাখে লাখে পৌঁছাতে হবে। কিন্তু মিলিয়নে লাখে তো পৌঁছাচ্ছে না, মাত্র 300টা 400টা 500টা 600টা 1000 2000 ভিউজ হয়ে থেমে যাচ্ছে, এর বেশি আর ভিউজ হচ্ছে না। তাহলে তোমাকে দেখতে হবে তোমার ভিডিওটা কোথার থেকে ভিউজটা আসছে। তো অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করবে, ঠিক আছে? অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করার পর এবার এখানে তোমরা কি করবে, রিচ অপশানে ক্লিক করবে, ঠিক আছে? এই যে রিচ অপশানে যখনই ক্লিক করবে, তার আগে দেখো এখান থেকে দেখো চ্যানেল পেজ থেকে আমার ভিউজ হয়েছে 18টা 48 ঘন্টায়, ব্রাউজ ফিচার্স থেকে 15টা। এই দেখো এই ভিডিওটা, তারপর এখানে রিচে আমি ক্লিক করলাম। ওকে, রিচে ক্লিক করার পর দেখো এখানে দেখো কত মানুষ তোমার ভিডিওটা দেখছে, how many choose to view. দেখো 72% মানুষ আমাকে ভিডিওটা ভিউ করছে, মানে ভিউ দিচ্ছে, 72% মানুষ ভিডিওটা দেখছে এবং 27% মানুষ হচ্ছে সুইপ অ্যাওয়ে, মানে স্ক্রল করে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? সুইপ করে দিচ্ছে, ভিডিওটা দেখছে না।
তাহলে এটা তোমাদেরকে সবার প্রথমে লক্ষ্য করতে হবে যে কত মানুষ তোমার ভিডিওটা দেখছে আর কত মানুষ ভিডিওটা দেখছে না, ঠিক আছে? তো এখানে দেখো আমার মোটামুটি ঠিকই রয়েছে, 72% মানুষ দেখছে আর 27% মানুষ দেখছে না। কিন্তু তোমাদের অনেকের কি থাকে, তোমাদের এই 27% মানুষ দেখে আর 72% মানুষ দেখে না, এইরকমই কিন্তু অনেকের থাকে। তো সেটা হলে কিন্তু কখনোই তোমাদের ভিডিওতে ভিউজ আনা সম্ভব নয়। তো এটা যেহেতু আমার ঠিকঠাক রয়েছে ওই জন্য কিন্তু আমি 12,000 ভিউজ পেয়েছি, কিন্তু এখানে যদি আরও বেশি থাকতো তাহলে কিন্তু আমার ভিডিওতে আজকে লাখ লাখ ভিউজ কিন্তু হয়ে যেত। তারপরে দেখো এখানে ভিউজটা কোথা থেকে হয়েছে, দেখো how viewers find this video, এখানে চ্যানেল পেজ থেকে সব থেকে বেশি হয়েছে, শর্টস ফিড থেকে তারপরে হয়েছে, তারপরে ব্রাউজ ফিচার্স থেকে, নোটিফিকেশান থেকে, আদার্স থেকে, ঠিক আছে? তো চ্যানেল পেজ থেকে হয়েছে আর শর্টস ফিড থেকে হয়েছে। দেখো এই যে শর্টস ফিড, এই শর্টস ফিডে তোমাদের ভিডিও কিন্তু বেশিক্ষণ থাকে না। যদি তোমাদের ভিডিও শর্টস ফিডে বেশিক্ষণ থাকতো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে প্রচুর ভিউজ হতো। এবার তোমরা বলতে পারো দিদি আমার ভিডিওতে তো শর্টস ফিডে যায়। দেখো এখানে আমি আরেকটা ভিডিও আমি ওপেন করছি, দেখো এই ভিডিওতে 10,000 ভিউজ হয়েছে, ঠিক আছে? এবার 10,000 ভিউজ হয়েছে, দেখো 10,000 ভিউজে আমি কত ডলার পেয়েছি, দেখো 0.08 ডলার, 0.08 ডলার। আমি $1 কিন্তু পাইনি, 10,900 ভিউজে আমি $1 কিন্তু পাইনি। এবার অ্যানালাইটিক্সে আমি ক্লিক করছি, তো অ্যানালাইটিক্সে ক্লিক করার পর দেখো এবার এখানে আমার এই যে ভিডিওর অডিয়েন্স রিটেনশানটা কত রয়েছে, দেখো অডিয়েন্স রিটেনশানটা রয়েছে আমার 13 সেকেন্ডের ভিডিও, দেখতে পাচ্ছ 13 সেকেন্ডের ভিডিও, আর অডিয়েন্স রিটেনশান রয়েছে আমার এই যে 113%, 113% রয়েছে, তারপরও আমি ভিডিওতে ভিউজ পাইনি। তোমাদেরও সেম প্রবলেম ঘটছে, তোমাদেরও এরকম এই যে 100 150 এরকম থাকে, তারপরও তোমাদের ভিডিওতে ভিউজ হয় না। এটার কারণ কি সবটাই আমি ডিটেলসে বলে দেবো, ঠিক আছে? তো দেখো এবার এই যে অডিয়েন্স রিটেনশানও মোটামুটি ভালো রয়েছে, ব্রাউজ ফিচার্স থেকে ভিউজ হচ্ছে। এবার রিচে আমি ক্লিক করছি, টোটাল আমার কোথার থেকে বেশি ভিউজ হচ্ছে আমি দেখছি। দেখো এখানে how many choose to view, কত পার্সেন্ট মানুষ ভিডিওটা দেখছে, কত পার্সেন্ট মানুষ ভিডিওটা দেখছে না। 70% মানুষ ভিডিওটা দেখছে আর 29% মানুষ ভিডিওটা কিন্তু সুইফট করে বেরিয়ে যাচ্ছে, দেখছে না, ঠিক আছে? তাও এটা মোটামুটি কিন্তু খারাপ নয়। তো দেখো এখানে সব থেকে বেশি ভিউজ হয়েছে চ্যানেল পেজ থেকে, শর্ট ফিড থেকে পরে, তারপরে ব্রাউজ ফিচার্স থেকে, ঠিক আছে? তো দেখো এই যে চ্যানেল পেজ থেকে যে বেশি হয়েছে এর জন্যই কিন্তু আমার ভিডিওতে ভিউজটা হয়নি। যদি এটা শর্ট ফিড থাকতো, শর্ট ফিডে বেশি পরিমাণে ভিউজ হতো, তাহলে কিন্তু আমার ভিডিওতে আরেকটু বেশি ভিউজ হতো। তো ওই জন্য তোমাদের ভিডিও কী করতে হবে, শর্ট ফিডে পৌঁছাতে হবে। শর্ট ফিডে কিভাবে যাবে, শর্ট ফিডে তোমাদের ভিডিও কেন থাকে না বেশিক্ষণ? তোমাদের ভিডিওতে যেই দেখতে পাচ্ছ মানে ভিডিওটা আপলোডের সাথে সাথেই হুড় হুড় করে 1-1.5 হাজার 2,000 করে ভিউজ হয়ে যাচ্ছে, তারপরে ভিডিওতে ভিউজ একদম স্টপ হয়ে যাচ্ছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে দেখো শর্ট ফিডে যখন তোমার ভিডিওটা যায়, শর্ট ফিডে যখন তোমার ভিডিওটা পৌঁছায় তখন কি করে মানুষ তোমার ভিডিওটা দেখছে, ঠিক আছে? কিছু মানুষ দেখছে কিন্তু বেশিরভাগ মানুষ দেখছে না। এবার যারা দেখছে তারা কিন্তু তোমার ভিডিওতে বেশিক্ষণ এঙ্গেজ থাকছে না, তোমার ভিডিওতে যে অডিয়েন্স রিটেনশনটা বেশি দিচ্ছে না। তোমার এই একটা শর্টস ভিডিও, তারা যদি একটা শর্টস ভিডিওকে বারবার প্লে করে দেখে, একের অধিক 3-4 বার করে যদি প্রত্যেকটা মানুষ তোমার ভিডিওকে প্লে করে দেখে, তাহলে কিন্তু তোমার সেই ভিডিওটা শর্টস ফিডে আরও বেশি পরিমাণে থাকবে, বেশিক্ষণ থাকবে, বা যতক্ষণ বেশি থাকবে ততক্ষণে কিন্তু তোমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। কিন্তু তোমাদের ওই যে এক ঝটকা ইউটিউব কী করে, ইউটিউব সবাইকেই চায় যে সবার শর্টস ভিডিওকে শর্ট ফিডে দিই, সবাই ভিউজটা পাক, কিন্তু ওই যে তোমাদের ভিডিও শর্ট ফিডে দেয় কিন্তু মানুষ অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখে না, বা অনেকে স্ক্রল করে বেরিয়ে যাচ্ছে, স্কিপ করে দিচ্ছে এবং লাইক কমেন্ট শেয়ার এইগুলো কিছু করছে না। তো তার কারণে তোমাদের ভিডিওতে কিন্তু তোমরা ভিউজ পাচ্ছ না। একটা সময় গিয়ে তোমাদের শর্ট ফিড থেকে ভিডিওটা উঠিয়ে নেয় ইউটিউব। যখনই শর্ট ফিড থেকে তোমার ভিডিওটা উঠিয়ে নেবে তখনই কিন্তু আর ভিউজ আসে না, জিরো ভিউজের প্রবলেম চলে আসে, ঠিক আছে। দেখা যাচ্ছে যে একদিনে একটা করে ভিউজ আসলো, দুদিনে একটা করে ভিউজ আসলো, এরকমও হবে। কিন্তু যখনই তোমাদের শর্টস ভিডিও মানে একদম শর্ট ফিডে পৌঁছে দেবে, সাথে সাথে দেখবে হুড় হুড় করে সেকেন্ডের সাথে সাথে তোমাদের ভিডিওতে কিভাবে ভিউজ বাড়তে থাকে। এটা তোমরা আমাকে অনেকেই বলো, দিদি যখন ভিডিওটা আপলোড করছি এক এক ভিডিওর সাথে কিছুক্ষণের মধ্যেই মোটামুটি আধা ঘন্টার মধ্যেই আমার 1-1.5 হাজার ভিউজ হয়ে যাচ্ছে, তারপরে আর ভিডিওতে ভিউজ আসছে না, ভিডিওতে ভিউজ একদমই থেমে যাচ্ছে, কোনোভাবেই আর ভিডিওতে ভিউজ আসছে না। তো এটা কেন হচ্ছে? কারণ হচ্ছে তোমাদের ভিডিও অডিয়েন্স বেশিক্ষণ ধরে দেখছে না। ওই যে দেখতে পাচ্ছ 100-150% অডিয়েন্স রিটেনশন রয়েছে, শর্টস ভিডিওতে 100-150% থাকলে কিন্তু হবে না, শর্টস ভিডিওতে তোমার 300-400% অডিয়েন্স রিটেনশন থাকতে হবে, তারপরে কিন্তু তোমাদের ভিডিওটা ভাইরাল হবে। আশা করে বুঝতে পেরেছো। তারপরে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে তোমাদের চ্যানেলে যতগুলো সাবস্ক্রাইবার রয়েছে, ইউটিউব কি করবে, তোমাদের প্রত্যেকটা সাবস্ক্রাইবারের কাছে তোমার ভিডিওগুলো কিন্তু নোটিফিকেশনের দ্বারা পাঠিয়ে দেবে। এবার তোমার সাবস্ক্রাইবাররা যখন তোমার ভিডিওটা দেখবে না, যখন দেখবে ইউটিউব যে সাবস্ক্রাইবাররাই কোনো রেসপন্স করছে না, তখন কিন্তু তোমার সেই ভিডিওটা শর্ট ফিডে দেবে না। এবার অনেক সময় এমন হয় যে তোমার একটা ভিডিও ইউটিউব প্রথমে শর্ট ফিডে দেয়নি, কিন্তু তুমি ভিডিও আপলোডের সাথে সাথে তোমার সাবস্ক্রাইবাররা বেশি পরিমাণে ভিউজ দিচ্ছে, তারপরে লাইক কমেন্ট এগুলো ভালোভাবে করছে, তখন কিন্তু ইউটিউব কী করবে যে এই ভিডিওটায় এর সাবস্ক্রাইবাররা এত ভালো রেসপন্স দিচ্ছে, তাহলে নিশ্চয়ই ভিডিওটা ভালো, তখন কিন্তু তোমার ভিডিওটাকে শর্ট ফিডে পাঠিয়ে দেবে। এবার দেখা যাচ্ছে অনেকের সাথে এমনও ঘটনা ঘটে যে মানে প্রত্যেক দিন মোটামুটি 1-1.5 মাস ধরে ভিডিও দিচ্ছে, 1-1.5 মাস ধরে ভিডিওতে ভালো ভালো ভিউজ আসছে, 10,000 20,000 করে শর্ট ভিডিওতে ভিউজ আসছে, কিন্তু হঠাৎ করে একদমই ভিউজ ডাউন প্রবলেম চলে আসে, জিরো ভিউজের প্রবলেম চলে আসে, বা কারোর 500টা 100 500টা 1000টা এরকম ভিউজ আসে, এর বেশি আর ভিউজ হয় না। যেখানে প্রত্যেকটা ভিডিওতে 10-20 হাজার করে ভিউজ আসে, সেখানে কারোর জিরো ভিউজ হচ্ছে, কারোর বা 50টা 100টা বা কারোর 500টা 1000টা এইরকমই ভিউজ আসছে, এর বেশি আর আসছে না। এটার কারণ হচ্ছে যখন তোমার ভিডিওটা শর্ট ফিডে এতদিন চলছিল, ওই যে 1-1.5 মাস ধরে যতদিন তোমার ভিডিওটা শর্ট ফিডে চলছিল, তখন শর্ট ফিডে তোমার যারা দেখেছে ভিডিওটা তারা ভালোভাবে রেসপন্স না দেওয়ার কারণে, ভালোভাবে এঙ্গেজ না দেওয়ার কারণে তোমার ভিডিওটা শর্টস ফিড থেকে একদমই উঠিয়ে দিয়েছে, ইউটিউবার এখন তোমার ভিডিওকে শর্টস ফিডে রেকমেন্ড করছে না, তাহলে কি আর কোনোদিনও শর্টস ফিডে রেকমেন্ড করবে না? এটাই তোমার প্রশ্ন হতে পারে যে এখন তো আর শর্টস ফিডে দিচ্ছে না, তাহলে কি আর কোনোদিনও শর্ট ফিডে দেবে না? না, শর্ট ফিডে দেবে। কখন দেবে? যখন তোমার নিজস্ব সাবস্ক্রাইবাররা যতজনই রয়েছে, 1000, 1500, 2000, যতজনই সাবস্ক্রাইবার রয়েছে, তারা যদি তোমার বেটার রেসপন্স দেয় তোমার ভিডিওটা আপলোডের সাথে সাথে, তারা যখন ভালোভাবে ভিডিওটা দেখবে, একের অধিক 3-4 বার করে বারবার প্লে করে তোমার ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু কি হবে, ইউটিউব দেখবে যে না, ভিডিও থেকে রেসপন্সটা ভালো আসছে, এঙ্গেজটা ভালো আসছে, অডিয়েন্স রিটেনশনটা ভালো আসছে, তখন কিন্তু তোমার ভিডিওটাকে আবারও শর্টস ফিডে দেবে। আশা করছি বুঝতে পেরেছো। এইভাবেই কিন্তু ইউটিউব অ্যালগোরিদম কাজ করে। আর এই নিয়ে টেনশনের কিছু নেই যে আমার ভিডিওতে আগে ভিউজ আসতো এখন কেন আসছে না। ভালোভাবে ভিডিও তৈরি করা শেখো। শর্টস ভিডিওতে মেনলি শর্টস ভিডিওতে প্রথম দিকে তোমাকে কিছু সেকেন্ড অডিয়েন্সকে ধরে রাখতে হবে। তোমার ধরো 15 সেকেন্ডের ভিডিও, তো সেখান থেকে 2-3 সেকেন্ডের মধ্যে তোমাকে এমন কিছু ভিডিওতে দেখাতে হবে বা এমন কিছু ভিডিওতে বলতে হবে যাতে সেই ভিডিওটা একদম শুরু থেকে শেষ অবধি মানুষ আটকে থাকে, সেই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি মানুষ দেখে, একের অধিক 3-4 বার করে দেখে। ভিডিওতে এমন কিছু সাসপেন্স রাখতে হবে যেটা প্রথমবার মানুষ দেখবে, হয়তো কিছু বুঝতে পারলো না আসলে এটা কি হলো ব্যাপারটা, আরেকবার দেখি তো, এরকমভাবে সে যখন 3-4 বার দেখবে এবং দুবার তিনবার দেখার পর ভালোভাবে ব্যাপারটা বুঝবে, তখন কিন্তু সে আরও 1-2 বার কিন্তু মজা নেবে, ভিডিওটা দেখবে। তো এভাবে এরকম ভিডিও যদি তৈরি করতে পারো, দেখবে এরকম ভিডিওতে কিন্তু মিলিয়নে মিলিয়নে ভিউজ আসে। তোমরা কি করো, তোমরা জাস্ট একটা লিপসিং করে আপলোড দিয়ে দাও। এরকম লিপসিং, এরকম নাচ কিন্তু এখন ঘরে ঘরে প্রত্যেকে করে, তাই এগুলোতে কম্পিটিশান অনেক বেশি, এগুলোতে টিকে থাকা কিন্তু অনেকটাই কঠিন, ঠিক আছে? আর এগুলোতে অনেকটাই ধৈর্যের প্রয়োজন। তোমরা বলতে পারো যে দিদি আমি নাচ করছি, আমি ড্যান্স করছি, এরকম তো নাচ আরও অনেকেই করে, তাদের চ্যানেল বড় হয়ে গেছে, আমার চ্যানেলে ভিউজ আসছে না। এই কারণেই আসছে না, সেটা হচ্ছে তোমার যে অডিয়েন্সগুলো রয়েছে সেই অডিয়েন্সগুলো এঙ্গেজ দিচ্ছে না তাই, আর তার অডিয়েন্সগুলো এঙ্গেজ দিচ্ছে, ওই জন্য তার ভিডিওটা শর্ট ফিডে চলতেই রয়েছে, চলতেই রয়েছে, কিন্তু তোমারটা শর্টস ফিড থেকে বেরিয়ে আসছে। তো তোমার ভিডিও কিন্তু শর্ট ফিডে যাবে, তার জন্য ধৈর্য রাখো, ভালো কন্টেন্ট দাও, ভালো করে শর্টস ভিডিও তৈরি করো। আশা করছি তোমার চ্যানেলটাও গ্রো করবে, তোমার ভিডিও ভাইরাল হবে, তুমিও শর্টস ভিডিও থেকে ইনকাম করতে পারবে। এমনটা নয় যে শর্টস ভিডিও থেকে একদমই ইনকাম হয় না, হ্যাঁ শর্টস ভিডিওতে ভিউজ তোমার অনেক বেশি হবে এবং সেখান থেকে টাকাও তুমি বেশি পাবে, ঠিক আছে? কিন্তু শর্টসের তুলনায় লং ভিডিওতে কিন্তু কম ভিউজে বেশি পয়সা, ঠিক আছে? আর শর্টস ভিডিওতে বেশি ভিউজে কম পয়সা, আর শর্টস ভিডিওতে ভিউজ বেশি হয়, লং ভিডিওতে ভিউজ কম হয়, এটাও কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।